Hello my beautiful souls, current feelings দেখবো না পার্টনারের, তা আবার হয় নাকি? তো আজকে আজকে ঠিক এই মুহূর্তে ভিডিওটা স্ক্রল করতে করতে যাদের সামনে এসে পড়ছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে সেটা তো অবশ্যই দেখবো বন্ধুরা। তো সবাই পজিটিভ থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাগজ ছিঁড়ে যাবে পাথরে লিখো না। হুম টু অফ পেন্টাকলসের কার্ড এসছে। তো এটাই বলবো যে আগামী দুদিনের মধ্যে তোমাদের মধ্যে রিইউনিয়ন হতে পারে। পার্টনার তেমনটাই চাইছে আর চেষ্টা করছে দুদিকে ব্যালেন্স করে চলা। এখানে দুদিক মিনস তোমরা তোমাদের সিচুয়েশানটা জানো, তাই আমি যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে, যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রেই বলছি, ব্যালেন্স করার চেষ্টা করছে, জাস্ট ব্যালেন্স করার চেষ্টা করছে, বা কর্মক্ষেত্র অ্যান্ড তোমার সাথে ব্যালেন্স করার চেষ্টা করছে, রিলেশনশিপটার সাথে ব্যালেন্স করার চেষ্টা করছে। তো এখানে বাধা কিন্তু আছে, বাধা অবস্টাকলস আছে এবং থাকবে, বাট একটু বেসামাল হলেই কিন্তু মুশকিল। তো সাবধানে থেকো অ্যান্ড সময় দাও, স্পেস দাও, এটাই বলবো। কারণ পার্টনারও চাইছে তুমি বা তোমরা যারা দেখছো ভিডিওটা তারা একটু তাদের পার্টনারকে বোঝার চেষ্টা করো। Try to understand him or her, okay?